যখনই দেখবেন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো রাস্তা নাই, তখন এই চারটি আমল করবেন, ইনশাআল্লাহ অলৌকিকভাবে উদ্ধার পাবে।
যখনই দেখবেন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো রাস্তা নাই, তখন এই চারটি আমল ইনশাআল্লাহ অলৌকিকভাবে উদ্ধার পাবে।
আমার জীবনে আমি যতবার বিপদগ্রস্ত হয়েছি, দুশ্চিন্তায় পড়েছি, কোনো কারণে টেনশনে পতিত হয়েছি, আমি নিজে আমলগুলো করেছি, আমি নিজের সাথে সাথে ফল পেয়েছি।
আমার জীবনে আমি যতবার বিপদগ্রস্ত হয়েছি, দুশ্চিন্তা করেছি, কোনো কারণে টেনশনে পতিত হয়েছে, নিজে আমল নিজে আমল নিজের সাথে সাথে ফল শুধু আমি না, আমার কাছে যারা বিপদগ্রস্ত হয়ে বালা মুসিবতের মধ্যে পড়ে যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন, আমি যাদেরকে আমল বলেছি, চারটি আমল যারাই তারাই বিপদ থেকে মুক্তি পেয়েছে।
শুধু আমি না, আমার কাছে যারা বিপদগ্রস্ত হয়ে বালা মুসিবতের মধ্যে পড়ে যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছেন, আমি যাদেরকে আমল বলেছি, এই চারটি আমল যারাই করেছে তারাই বিপদ থেকে মুক্তি পেয়েছে। তো এই জন্য আমি বলতে চাই, যদি আপনি বিপদগ্রস্ত হয়ে পড়েন, দেয়ালে পিঠ ঠেকে যায়, আর কোনো রাস্তা নাই, তখন আপনি চারটি আমল করবেন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন।
এই জন্য আমি বলতে চাই, যদি আপনি বিপদগ্রস্ত দেয়ালে পিঠ ঠেকে আর কোনো রাস্তা নাই, চারটি আমল চারটি আমল ইনশাআল্লাহ দ্রুত ফলাফল আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ থেকে দ্রুত মুক্তি দান করবে।
আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ থেকে দ্রুত মুক্তি দান করবেন। এর মধ্যে এক নম্বর ইস্তিগফার, বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
এর মধ্যে এক নম্বর ইস্তিগফার, বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
যে সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকবে আঠার মতো, যে সব সময় ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
যে সব সময় ইস্তিগফারের সাথে লেগে থাকবে আঠার মতো, যে সব সময় ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এক নাম্বার, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা।
এক নাম্বার হাম্মিন ফারজা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত টেনশন থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুশ্চিন্তা থেকে, টেনশন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যত বিপদ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিপদ থেকে তাকে বের করে আনবেন, ওই বিপদ থেকে তাকে উদ্ধার করবেন।
জাআলাল্লাহু লাহু মাখরাজা, বিপদ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে আনবেন, থেকে তাকে উদ্ধার করবেন।
এই জন্য যখনই দেয়ালে পিঠ ঠেকে যাবে, আর কোনো রাস্তা নাই, কোনো সাহায্যকারী নাই, তখনই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে আপনি চাবেন, ইস্তিগফার পাঠ করবেন, দেখবেন মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী মদদ দান করবে।
এই জন্য যখনই যখনই দেয়ালে পিঠ ঠেকে যাবে, আর কোনো রাস্তা নাই, কোনো সাহায্যকারী নাই, তখনই তখনই আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে আপনি চাবেন, ইস্তিগফার পাঠ করবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী মদদ দান করবে।
এটা পরীক্ষিত আমল।
এটা পরীক্ষিত পরীক্ষিত আমল।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মাখরাজা।
যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের আমল করবে, সব সময় ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ যত জটিলই হোক না কেন, কঠিনই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিকে বিপদ থেকে হেফাজত করবে।
যে ব্যক্তি সব সময় ইস্তিগফারের আমল করবে, সব সময় ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ যত জটিলই হোক কঠিনই হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে হেফাজত করবে।
দুই নাম্বার, ওমিন কুল্লি হাম্মিন ফারজা।
দুই নম্বর হাম্মিন ফারজা, যত দুশ্চিন্তা আছে, টেনশন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা টেনশন বান্দা বান্দিকে হেফাজত করবে।
যত দুশ্চিন্তা আছে, টেনশন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা টেনশন থেকে তার বান্দা বান্দিকে হেফাজত করবে। এই জন্য যখনই সময় পাবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যখনই সময় পাবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আপনার যতটুকু ইচ্ছা পড়তে পারেন, শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে ভালো, আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এতটুকুন পড়লে আরো ভালো, আর আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকুন পড়লে আরো ভালো।
ভালো ভালো আস্তাগফিরুল্লাহ রাব্বি আরো ভালো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ইল্লা বিল্লাহ, আরো ভালো।
এই জন্য এক নাম্বার, যখনই দেয়ালে পিঠ ঠেকে যাবে, মুক্তির আর কোনো রাস্তা নাই, দুই চোখে চতুর্দিকে অন্ধকার দেখতেছেন, তখন আল্লাহর দিকে মোতাবাজ্জু হয়ে এই দোয়া বেশি বেশি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এই জন্য এক নাম্বার, যখনই ঠেকে যাবে, মুক্তির আর রাস্তা নাই, দুই অন্ধকার দেখতেছেন, আল্লাহর দিকে হয়ে দোয়া বেশি বেশি পাঠ করবেন।
দুই নাম্বার, দুরুদের আমল বেশি বেশি করবেন, অত্যন্ত পাওয়ারফুল দুরুদ।
দুই নাম্বার দুরূদের আমল বেশি বেশি করবেন, পাওয়ারফুল দুরূদ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুরুদের আমল করবে তার দোয়ার মধ্যে আর কিছু বলা লাগবে না, মোনাজাতের মধ্যে আর কিছু বলা লাগবে না, আল্লাহ তাআলা তার মনে যা চাহিদা আছে সব পূরণ করে দিবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুরূদের আমল করবে তার আর কিছু বলা লাগবে না, মোনাজাতের মধ্যে আর কিছু বলা লাগবে না, যা চাহিদা করে দিবে।
এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ,
এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ,
আমি মোনাজাতের মধ্যে কতটুকু অংশ আপনার দুরুদের জন্য নির্দিষ্ট করব?
আমি মোনাজাতের মধ্যে কতটুকু অংশ আপনার দুরূদের জন্য নির্দিষ্ট করব?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তোমার ইচ্ছা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা।
ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের তিন ভাগ যদি আমি আমার জন্য নির্দিষ্ট করি আর এক তৃতীয়াংশ যদি আপনার জন্য দুরুদের জন্য নির্দিষ্ট করি কেমন হয়?
ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, চার ভাগের তিন ভাগ যদি আমি আমার জন্য নির্দিষ্ট করি আর এক তৃতীয়াংশ যদি আপনার দুরূদের জন্য নির্দিষ্ট হয় কেমন হয়?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো, তবে আরো বেশি পড়লে আরো উত্তম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভালো, আরো বেশি আরো উত্তম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মুনাজাতের মধ্যে অর্ধেক আপনার দুরুদের জন্য নির্দিষ্ট করলাম আর অর্ধেক আমার জন্য নির্দিষ্ট করলাম, আমরা চাওয়া পাওয়া নিয়ে কেমন হয়?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মুনাজাতের মধ্যে অর্ধেক আপনার নির্দিষ্ট করলাম আর অর্ধেক আমার জন্য নির্দিষ্ট করলাম, কেমন হয় কেমন হয়?
আল্লাহ রাসূল বললেন, ভালো হয়, তবে আরো বেশি পড়লে আরো বেশি ভালো হয়।
আল্লাহ রাসূল আরো বেশি পড়লে ভালো হয়।
ওই সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুনাজাতের তৃতীয় অংশ যদি শুধু আমি আমার জন্য নির্দিষ্ট করি আর গোটা তিন ভাগ যদি আপনার দুরুদের জন্য নির্দিষ্ট করি কেমন হয়?
ওই সাহাবী রাসূলুল্লাহ, আমার মুনাজাতের তৃতীয় অংশ যদি আমি আমার জন্য করি আর গোটা যদি আপনার জন্য নির্দিষ্ট হয় কেমন হয়?
আল্লাহ রাসূল বললেন, ভালো হয়, আরো বেশি পড়লে আরো ভালো হয়।
আল্লাহ রাসূল ভালো হয়, পড়লে ভালো হয়।
চিন্তা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, যদি আমি গোটা মুনাজাতটাই আপনার দুরুদের জন্য আপনার প্রশংসার জন্য নির্দিষ্ট করে নিই কেমন হয়?
চিন্তা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওগো নবীজি, আপনার দুরূদের প্রশংসার জন্য নির্দিষ্ট করে নিই কেমন হয়?
আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমার সবই হয়ে গেল, তোমার আর কোনো কিছু চাওয়া লাগবে না, তোমার যা চাহিদা আছে আল্লাহ সব পূরণ করে দিবে।
আল্লাহ রাসূল তোমার সবই সবই হয়ে গেল, আর কোনো কিছু চাওয়া লাগবে না, যা চাহিদা আছে আল্লাহ সব করে দিবে।
তোমার মনে কি আছে ওটা তো আল্লাহ ভালো করে জানে।
ভালো করে জানে।
দুরুদ পাওয়ারফুল আমল।
পাওয়ারফুল আমল।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি দশ বার আমার উপরে দুরূদ পড়বে, একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করবে, দশ বার দশটি রহমত নাজিল করবে।
আল্লাহ হাবিব
আল্লাহ হাবিব বলেন, দুরূদটা তুমি পড়তে দেরি, একদল ফেরেশতা আছে যারা তোমার নাম ঠিকানা তোমার ছবি সহ আমার কাছে দুরূদটা প্রেরণ করে, আমি রাসূল রওজা পাকে থেকে তোমাকে দেখতে পাই, তোমার দুরূদটা শুনতে পাই, তোমার আমলটা আমার কাছে পেশ করা হয়। এই জন্য বেশি বেশি দুরূদের আমল করবেন। যখনই দুশ্চিন্তা থাকবেন, যখনই টেনশনে থাকবেন, মুসিবতের মধ্যে আক্রান্ত হয়ে যাবেন, তখনই দুরুদের আমল করবেন। আর দুরুদের আমল করলে আপনার হালাতটা, আপনার হাকিকতটা, আপনার চেহারাটা, আপনার আমলটা মুহূর্তের মধ্যে বিশ্বনবীর কাছে পৌঁছানো হয়। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে জানতে পারে। দুরুদ পড়তে দেরি, মুহূর্তের মধ্যে আপনার উপরে দশ বার দশটি রহমত নাজিল করা হয়। তিন নম্বর আমল হলো দোয়া ইউনুস পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিখাই দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা এতটাই পাওয়ারফুল একটা আমল যা বলে বোঝাতে পারবো না, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মুমিন বান্দা বান্দিকে শিক্ষা দিয়েছে। হ্যাঁ মুমিন বান্দা বান্দিরা, আমার একজন নবী হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন থেকে ছিল, আমার কাছে যে দোয়াটি পড়েছিল, যেইভাবে আমার কাছে ক্ষমা চেয়েছিল, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য যে রাস্তা অবলম্বন করেছিল, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, যদি কোনো মুমিন ওই রাস্তা অবলম্বন করতে পারে, ওইভাবে চাইতে পারে, আমি আল্লাহ ওই মুমিনদেরকেও ওই রকম বিপদ থেকে মুক্ত করে দেব। একটা মানুষ সমুদ্রের নিচে মাছের পেটে, একটা নয় দুইটা মাছের পেটের ভিতরে থাকলে কেমন বিপদে থাকতে পারে? দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন, দুনিয়ার আলো বাতাস থেকে বিচ্ছিন্ন, ওই মুসিবতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া ইউনুসের মাধ্যমে আল্লাহ তাকে মুক্ত করেছেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে চোখের পানি ছেড়ে একটা ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি ছাড়া হায়াতের মালিক নাই, আপনি ছাড়া মউতের মালিক নাই, আল্লাহ আপনি সব কিছুর মালিক। আয় আল্লাহ, আমি অন্যায় করেছি, জুলুম করেছি, আপনি কোনো অন্যায় করেন নাই, আপনি পবিত্র, আপনি নির্দোষ, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। যখন এরকম দোয়া করেছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুসের দোয়া কবুল করলেন, তার ডাকে সাড়া দিলেন, ওই সমুদ্রের অথৈ গভীর থেকে মাছের পেট থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি বিপদের মধ্যে পড়ি আমরা কি দোয়া পড়ব, আল্লাহর কাছে কিভাবে চাবো?
সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ, আমরা যদি বিপদে পড়ি আমরা কি আল্লাহর কাছে কীভাবে চাবো, কীভাবে চাবো?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, কোন মুমিন যদি বিপদগ্রস্ত হওয়ার পরে এইরকম দোয়া করে ইউনূস নবীর মতো, আল্লাহ ওই মুমিনকেও এরকম বিপদ থেকে মুক্ত করে দেবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যদি হওয়ার পরে হওয়ার পরে এরকম দোয়া করে দোয়া করে আল্লাহ ওই আল্লাহ ওই মুমিনকেও এরকম করে দেবে।
দেয়ালে পিঠ ঠেকে গেছে, চতুর্দিকে অন্ধকার, সাহায্যকারী বলতে কেউ নাই, যার কাছেই যান সে ফিরায়া দেয়।
গেছে চতুর্দিকে সাহায্যকারী বলতে কাছেই যান সে ফিরায়া দেয়।
আল্লাহ বলে, আমার কাছে আসো, আমি তোমাকে ফিরাবো না।
বলে আমার কাছে আসো, তোমাকে ফিরাবো না, ফিরাবো।
চার নম্বর আমল হলো ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
চার নম্বর আমল হলো ইয়া জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
দোয়াটি বেশি জালালি এর অনেক পাওয়ার, আল্লাহ পাকের ক্ষমতা এর মধ্যে লুকিয়ে আছে।
এর অনেক পাওয়ার, আল্লাহ পাকের ক্ষমতা এর মধ্যে লুকিয়ে আছে। আল্লাহ পাকের ক্ষমতার গুণ সম্পর্কে এর মধ্যে প্রশংসা করা হয়েছে।
আল্লাহ পাকের ক্ষমতার সম্পর্কে এর মধ্যে প্রশংসা করা হয়েছে।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, দুনিয়াবি কোনো শক্তি আপনাকে দামিয়ে রাখতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি আপনাকে কষ্ট দিয়ে আটকে রাখতে পারবে না।
ইয়া ইকরাম, শক্তি আপনাকে দামিয়ে রাখতে পারবে না, শক্তি আপনাকে কষ্ট দিয়ে কষ্ট দিয়ে
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যখন কোনো বান্দাবান্দি, যখন কোনো নারী পুরুষ বিপদগ্রস্ত হওয়ার পরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহকে ডাকে, আল্লাহ পাকের কুদরতি অন্তরে জোশ খেলে যায়।
যখন কোনো বান্দা বান্দি, যখন কোনো নারী পুরুষ নারী পুরুষ হওয়ার পরে ইয়া যাল জালালি বলে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, পাকের জোশ খেলে জালালি ওয়াল ইকরাম।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই কথাটার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় এসেছে।
হাদিস হাদিস শরীফ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল এর মধ্যে উল্লেখ করা যখনই বান্দাবান্দি বিপদের মধ্যে পড়ে যায়, যখনই বান্দাবান্দি হয়ে পড়ে আর আর অসহায় হয়ে পড়ে, জালালি ওয়াল আল্লাহকে ডাক দেয়, ডাক দেয়, সহ্য করতে সহ্য আল্লাহর আল্লাহর অন্তরে জোশ খেলে যায়, খেলে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতার কথা এর মধ্যে উল্লেখ করা হয়েছে। যখনই কোনো বান্দাবান্দি বিপদের মধ্যে পড়ে যায়, যখনই কোনো বান্দাবান্দি বিপদগ্রস্ত হয়ে পড়ে আর অসহায় হয়ে পড়ার পরে যখন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহকে একটা ডাক দেয়, আল্লাহ তখন সহ্য করতে পারে না, আল্লাহর কুদরতি অন্তরে জোশ খেলে যায়, আর মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তার বান্দাবান্দিকে হেফাজত করে।
মুহূর্তের মধ্যে আল্লাহ পাক তার হেফাজত করে।
এই জন্য যখন বিপদগ্রস্ত হয়ে পড়বেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, একেবারে সর্বহারা হয়ে যাবেন, আপনার আর সাহায্য করবার মতো কেউ নাই, তখন এই চারটা আমল আপনি করবেন।
এই জন্য যখন বিপদগ্রস্ত হয়ে পড়বেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবেন, একেবারে হয়ে যাবেন, আর সাহায্য করবার মতো কেউ নাই। এই চারটা চারটা আমল করবেন, চারটা আমল কখনো ভুলবেন না।
চারটা আমল কখনো ভুলবেন না। এক নাম্বার আমলের কথা বলছিলাম, বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
এক নাম্বার আমল কথা বলছিলাম, বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
দুই নাম্বার আমল, বেশি বেশি দুরূদ পাঠ করবেন।
দুই নাম্বার আমল বেশি বেশি পাঠ নাম্বার আমল বেশি বেশি পাঠ করবেন।
তিন নাম্বার আমল, বেশি বেশি দোয়া ইউনুস পাঠ করবেন। চার নাম্বার আমল হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহকে ডাক দিবেন।
চার নাম্বার আমল জালালি ওয়াল ডাক দিবেন, ডাক দিবেন।
যত বিপদ কঠিনই হয়, দুশ্চিন্তায় পড়তে পারেন অথবা কোনো অশান্তির মধ্যে থাকতে পারেন, এই চারটা আমল করে আপনি শেষ করতে পারবেন না, এর মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে গাইবী মদদ দিয়ে সাহায্য করবে।
যত বিপদ কঠিন হয়, দুশ্চিন্তায় পড়তে পারে অথবা কোনো অশান্তির এই চারটা আমল করে আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য সাহায্য আপনি যখন আপনি যখন আমলে ঢুকে যাবেন ঢুকে যাবেন, এই আমল থেকে বের না হতেই আল্লাহ আপনাকে সাহায্য পরীক্ষিত দুরূদ পাঠ করবেন, কিছুক্ষণ কিছুক্ষণ ইস্তিগফার পাঠ কিছুক্ষণ পাঠ করবেন, কিছুক্ষণ ইকরাম বলে আল্লাহকে ডাকবেন।
আপনি যখন এই চারটা আমলে ঢুকে যাবেন, এই আমল থেকে বের না হতেই আল্লাহ আপনাকে সাহায্য করবে। পরীক্ষিত আমল। কিছুক্ষণ দুরূদ পাঠ করবেন, কিছুক্ষণ ইস্তিগফার পাঠ করবেন, কিছুক্ষণ দোয়া ইউনুস পাঠ করবেন, কিছুক্ষণ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে বলে আল্লাহকে ডাকবেন। এই চার আমল থেকে বের না হতেই ইয়াকিন রাখবেন, কলবের মধ্যে বিশ্বাস রাখবেন, এই চারটা আমল থেকে বের না হতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবে।
চার আমল না হতেই না হতেই ইয়াকিন রাখবেন, বিশ্বাস বিশ্বাস চারটা আমল না হতেই না হতেই
এটা পরীক্ষিত আমল।
আপনাকে সাহায্য
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক নিজে হাদিসের কুদসির মধ্যে বলে, বান্দা তুমি আমার প্রতি যেমন ধারণা রাখো আমিও তোমার প্রতি তেমন ধারণা রাখি।
এই জন্য এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন বলেন আল্লাহ হাদিসের বলে, বান্দা তুমি আমার যেমন ধারণা রাখো, তোমার তেমন ধারণা রাখি ধারণা রাখি, তুমি আমার
তুমি আমার প্রতি ভালো ধারণা রাখলে আমিও ভালো ধারণা রাখি, যদি তুমি আমার প্রতি খারাপ ধারণা রাখো আমিও খারাপ ধারণা রাখি।
ভালো ধারণা রাখি। যদি তুমি আমার খারাপ ধারণা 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 বান্দা বিশ্বাস বিশ্বাস ফল পাবে।
বান্দা তুমি আমাকে যতটা বিশ্বাস করো তুমি ততটা ফল পাবে।
আল্লাহকে যতটা বিশ্বাস বিশ্বাস করবে দ্রুত আপনি ফল পাবেন।
আল্লাহকে যতটা বিশ্বাস করবেন তত দ্রুত আপনি ফল পাবেন। ঈমান আসলে মূলত মেন বস্তুটা হলো ঈমান।
ঈমান আসলে আসলে মূলত বস্তুটা হলো ঈমান।
যারা আল্লাহকে বিশ্বাসই করে না তাকে আল্লাহ কিভাবে সাহায্য করবে?
যারা আল্লাহকে বিশ্বাসই করে না তাকে আল্লাহ কিভাবে সাহায্য করবে?
আল্লাহকে যে যত বেশি মহাব্বত করবে, যত বেশি ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তত বেশি মহাব্বত করবে, তত বেশি ভালোবাসবে।
আল্লাহকে যত বেশি মহাব্বত, বেশি ভালোবাসে, আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি মহাব্বত বেশি ভালোবাসে। এটাই নিয়ম, এটাই নিয়ম।
এটাই নিয়ম। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যত বেশি ইবাদত বন্দেগী করবে, আল্লাহকে না দেখেই যত বেশি ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তোমাদেরকে তত বেশি ভালোবাসবে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যত বেশি ইবাদত বন্দেগী করবে, আল্লাহকে না দেখে যত বেশি ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তত বেশি ভালোবাসবে।
আল্লাহ প্রশংসা করে বলে, ফেরেশতারা দেখো আমার বান্দা বান্দি আমাকে দেখে নাই, আমাকে না দেখেই এত সময় নষ্ট করে এত ইবাদত বন্দেগী করতেছে, এত কষ্ট করতেছে, সাক্ষী থাকো আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম, আর এদের নামে আমার তৈরি সুন্দর জান্নাতটা বরাদ্দ করে দিলাম।
আল্লাহ প্রশংসা করে বলে, করে বলে, ফেরেশতারা দেখো আমার আমাকে দেখে নাই, এত সময় নষ্ট করে এত ইবাদত করে ইবাদত কষ্ট করতেছে, সাক্ষী থাকো আমি আল্লাহ এদের গুনাহ মাফ করে দিলাম, আর এদের নামে এদের নামে আমার তৈরি সুন্দর বরাদ্দ করে বরাদ্দ করে দিলাম।
সুবহানাল্লাহ।